সেই প্রাচীন ঐতিহ্যে ভরা রাজশাহী জেলার বিখ্যাত একটি প্রত্নতাত্ত্বিক গ্রাম, যেখানে গড়ে উঠতে চেয়েছিল বিশাল একটি দরগা বা মাজার শরীফ। আজ আমরা দেখতে চলেছি সেই বিশাল দরগা বা মাজার শরীফের কিছু অংশ। বন্ধুরা, আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আজ থেকে প্রায় পাঁচশো বছর আগে এখানে গড়ে উঠতে চেয়েছিল একটি দরগা বা মাজার শরীফ। আমরা এখানকার স্থানীয় লোকদের থেকে আরও যে চাঞ্চল্যকর তথ্য জানতে পারলাম সেটা হচ্ছে এই দরগা বা মাজার শরীফটি এক রাতের মধ্যে তৈরি করতে চেয়েছিল কোনো জীনের বাদশা। তবে এই কথাও যে কতটুকু সত্য তা অনেক প্রশ্নের দাবি রাখে। তবে আমরা বিভিন্ন সূত্রে জানতে পারি যে আজ থেকে পাঁচশো বছর আগে হজরত মাওলানা মজায়েম শাহ দানেশদান্দ ওরফে শাহদুল্লাহ পীর রাদিয়াল্লাহু আনহু এই মাজার বা দরগা শরীফটি তৈরি করতে চেয়েছিলেন। কিন্তু সেই সময়ের রীতি অনুযায়ী এই মাজার বা দরগা শরীফটির কাজ কোনো কারণে বন্ধ হয়ে যায়। আমরা বিভিন্ন সূত্রে এই কথাও জানতে পারি যে এই মাজার বা দরগা শরীফটির কাজ যখন শুরু হয়েছিল তখন রাত বাজে তিনটা। বন্ধুরা, আমরা অনেক ক্ষেত্রে জানতে পারি যে এই মাজার বা দরগা শরীফের যে নির্মাণ শ্রমিক ছিলেন তারা অনেকেই ছিলেন মুসলিম, আর তারা যেহেতু মুসলমান সম্প্রদায়ের লোক ছিল সেই জন্যে ঠিক সেই সময় ফজরের নামাজের সময় হয়ে যায়, তাই তারা সিদ্ধান্ত নেয় কাজটি বন্ধ করে দিবে। ঠিক তারপর সেই সময়কার শাহী সুলতান এই মাজার বা দরগা শরীফের কাজটি সম্পূর্ণভাবে নির্মাণ কাজ বন্ধ করে দেন। আর তারপর এই মাজার বা দরগা শরীফ সেই পাঁচশো বছর থেকে এইখানে স্বমহিমায় কিছু ভাঙ্গা হলেও এখনও দাঁড়িয়ে আছে। বন্ধুরা, আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে। আবার কোনো নতুন ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরব বাংলাদেশের বিভিন্ন দর্শনীয় স্থান।